আরাফার রোজা রাখার মাধ্যমে দুই বছরের গুনাহ মাফ হয়। এমন কোনো আমল এরকম খুঁজে পাওয়া যায় না যেটা হচ্ছে পিছনের গুনাহ তো মাফ হবে, সামনের গুনাহও মাফ হবে। এই একটি আমল যেটার দ্বারা পিছনের এক বছরের গুনাহ তো মাফ করবেন, সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তার মানে অগ্রিম মাফ পেয়ে যাচ্ছি এই আরাফার রোজা রাখার মাধ্যমে। কিন্তু একটা প্রশ্ন আপনাদের হয়তো আসবে, সুযোগ সামনের সুযোগ আপনারা করবেন, এটা আমি অগ্রিম উত্তর দিচ্ছি। আরাফার রোজা আমরা কোন দিন রাখবো, এটা নিয়ে যথেষ্ট মতভেদ এবং যথেষ্ট লেখালেখি হয়। আরাফার রোজা রাখার ব্যাপারে তিনটা মত আলেমদের মাঝে আছে। একটা হচ্ছে আট তারিখ, জিলহজ মাসের আট তারিখ, অর্থাৎ সৌদি আরবের সাথে। সৌদি আরব যেদিন আরাফার রোজা রাখে আমরাও সেদিন রাখবো, এটা হলো একটা মত। আরেকটি মত হচ্ছে বাংলাদেশের সাথে, দুইটা মত হলো। আরেকটি মত হচ্ছে ওই সৌদি আরবের সাথেও রাখবেন, বাংলাদেশের সাথেও রাখবেন, যেই দিন আরাফা হয় একদিন আপনার কবুল হয়ে যাবে। তাহলে তিনটা মত পেলাম। আমরা কোনটা গ্রহণ করব? মত তো তিনটা, তিনটার মধ্যে তিনোটার কোনোটা ফেলে দেওয়ার মতো নয়। কেন? যারা বলেন যে সৌদি আরবের সাথে আরাফার রোজা রাখবেন, তারা এই উদ্দেশ্যে বলেন যে আরাফার মাঠে হাজিরা উপস্থিত হয়, আর ওই দিনের একটা আলাদা গুরুত্ব আছে। আর আরাফার দিন বলতে অনেক মুহাদ্দিস এটাই বুঝেন যে আরাফার মাঠে যেই দিন হাজিরা উপস্থিত হন। যারা বলেন যে দুই দিনই রাখবেন, মানে আট তারিখ বা নয় তারিখ, আট তারিখ এবং নয় তারিখ, তাহলে যে কোনো দিন হয়ে যাবে, তারা বলেন এই অর্থে যে আপনি জিলহজ মাসের প্রথম নয় দিন তো আল্লাহ রসুল এমনি রোজা রাখতেন, তো আপনি অন্তত এই দুই দিন রাখেন, তাহলে একদিন না একদিন আপনি আরাফাটা পেয়ে গেলেন। আর যে মতটা হচ্ছে নয় তারিখ, তার মানে ঈদের আগের দিন, বাংলাদেশি হিসেবে ঈদের আগের দিন নয় জিলহজ রাখার ব্যাপারে বলেন, তাদেরও দলিল আছে। দলিলটা আমার দৃষ্টিকোণ থেকে একটু প্রাধান্যযোগ্য এবং আমি আমি মনে করি যে ঈদের আগের দিন নয় তারিখটাই সবচেয়ে বেস্ট হয়। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরাফার রোজা, কারণ আরাফার দিন বলতে কোন দিনকে বলে? আরাফার দিনকে সৌদি আরবের আরাফার দিন না বাংলাদেশের আরাফার দিন? আরাফার দিন বলতে বোঝায় কোরবানির আগের দিনকে। যেমন ইয়ামুন নাহার মানে কোরবানির দিন। এখন কোরবানির দিন মানে জিলহজ মাসের দশ তারিখ। এখন জিলহজ মাসের এই দশ তারিখ কি সৌদি আরবের জিলহজ মাসের দশ তারিখ না আমাদের দেশের? আমাদের দেশের জিলহজ মাসের দশ তারিখ। তো আমাদের দেশের জিলহজ মাসের দশ তারিখ যদি কোরবানির দিন হয়, ঠিক তেমনি আরাফার দিনটাও ওই কোরবানির আগের দিন হিসেবে নয় জিলহজটা আমরা রাখতে পারি ইনশাল্লাহ।